সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার গুলিস্তানের সিদ্দিক বাজারের যেই পাইকারি বীজ মার্কেট আছে, এই বীজ মার্কেটে। আজকে এই বীজ মার্কেটে কি কি বীজ পাওয়া যায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, আমি এখন আসছি মেসার্স নূর সিড কোম্পানি। এটা হলো একশো চুয়াত্তর নাম্বার সিদ্দিক বাজার, হান্নান ম্যানশন, ঢাকা এক হাজার। এই আপনার এটা হলো নাম্বার। দর্শক, আপনারা জানেন কিনা জানি না, কিন্তু বিগত দিনে আমারও জানা ছিল না বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা এই বীজের মার্কেট আছে, এটা হলো সিদ্দিক বাজারেই। এই সিদ্দিক বাজারে আমি এখন বর্তমান অবস্থান করছি। এই নূর সিড কোম্পানির কি কি পাওয়া যায় এগুলো সব ডিটেলস এখন আপনাদের সামনে মোটামুটি একটু, এরা কিন্তু বিজি আছে, তারপরেও যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি বীজ হতে ধরে আপনার ভাই আপনার জৈব সার তো আছে না?
আমি বেশি না, আমার পাশের দোকানে গেছে সব।
ও, এখানে সব পাওয়া যায় না? দর্শক, এখানে জৈব সার, কীটনাশক সব কিন্তু পাওয়া যায়। এই দেখেন এখানে আছে জৈব সার, কীটনাশক, আর যত ধরনের বীজ, শাক সবজি বীজ দরকার হয়, যেমন এই দেখেন বাবু হাইব্রিড পেঁপে, এটা তো আপনারা জানেন খুব এখন বর্তমানে পপুলার। আর রেড রেডিও আছে না পেঁপে, red red ready red ready সব আছে। এই দেখেন, এই এটা হলো মরিচ, আর এটা হলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর হাইব্রিড ফুলকপি। এখানে দেখেন নুরসিড হাইব্রিড টমেটো, রাপসান, নুরসিড গ্রিন লেটুস। দেখেন দর্শক, এই এখানে সব কিছু পাবেন দর্শক সারা বাংলাদেশের মধ্যে। আচ্ছা ভাইয়া, আপনারা কি কেউ বেশি করে যদি আপনার ফোনের মধ্যে নিলে আপনাকে ডেলিভারি করেন? ফোন ডেলিভারি করেন না? আচ্ছা আচ্ছা, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যদি দরকার হয়। দেখছেন দর্শক, গ্রিন লেডি, এটা হলো গ্রিন লেডি।
দর্শক, এটা হলো green lady F one hybrid মরিচ, মরিচও আছে এখানে। দেখেন দর্শক, এখানে ফুলকপি, আর এখানে ট্রিপল সেভেন ফুলকপিও আছে, এটা শশাও আছে, হাইব্রিড দেশি সব পাওয়া যাবে এখানে। বেঙ্গল সুইট মিষ্টি কুমড়া, বাহুবীর টমেটো দেখেন। তারপরে এই টমেটো এদিকেও আছে, এদিকে আছে আবার বেগুন,
এগুলো দোকান বিকেলে খুলবে সব নাকি? আজকে বন্ধ, শনিবার।
হাইব্রিড ঝিঙ্গা সাগরিকা।
শনিবার না?
তারপরে এখানেও আছে ঝিঙ্গা, এদিকে আছে বরবড়ি। এ দেখেন দর্শক, দোকানটা খুব বড়। এরা মূলত এখানে কোনো খুচরা মাল বিক্রি করে না, সব পাইকারি। বীজের বুটও আছে না আপনাদের কাছে?
বীজের আছে, সাইলেন্সার আছে, সব আছে।
ও সাইলেসেরও আছে না? দর্শক এদিকে আপনাদেরকে একটু দেখেন, এখানে দিকে আছে আবার দেখেন ঢেঁড়স, আর এদিকে আছে আপনার হাইব্রিড তিলে লাউ, এদিকে আছে এটাও আছে মিষ্টি কুমড়া। সরি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
এটা আবার মূলা মূলা সব আছে।
আছে দর্শক দেখেন, এটা উল্টা যাবে। দর্শক, এটা হলো ইয়া না ডাটা শাক না, ডাটা না ইয়া, ও ডাটা। দর্শক, এটা হলো ডাটা।
এটা লাল শাক,
দর্শক, আমি আপনাদেরকে আসলে প্রাইস গুলা দিলে অনেক এখানে প্রাইস বলতে অনেক সময় লাগবে, এই জন্য কি কি আছে কিন্তু এরা রিজনেবল প্রাইসে বিক্রি করে। আমি আপনাদেরকে এখানে কি কি পাওয়া যায় সব দেখাচ্ছি। জৈব সার তো আছে না, প্যাকেট, ছোট প্যাকেট গুলো আছে আছে।
সব পাওয়া যাবে।
ওকে, কি কি পাওয়া যাচ্ছে এখানে আছে টমেটো, এদিকে আছে ডাটা সরেশ্বরী, এদিকে আছে রাজা, উন্নত জিঙ্গা রাজা, গজ কলা রাজা গজ করলা,
টমেটো,
এদিকে আছে নওগাঁর বড় কি রে মধুমতি খিরাই না, ও দর্শক দেখেন এখানে আছে নওগাঁর বড় খিরাই। আর এদিকে আছে আপনার লাল শাক আর এম, এদিকে আছে সিলভার সিড শিম রূপবান, এদিকে আছে লাউ হাজারি লাউ, এদিকে আছে হাজারি লাউ, এগুলো সবগুলো হাজারি লাউ। আপনারা কিন্তু দর্শক এতগুলোর দাম জানাইলে আমাদের সময় বেশিক্ষণ সময় লাগবে, এই জন্য কিন্তু এখানে খুবই পাইকারি রেটে বিক্রি, রিজনেবল প্রাইসে বিক্রি করে এরা। এখানে আছে রাখি জিঙ্গা, এদিকে আছে জালমরিচ, জালমরিচ হট ফায়ার, এটা আছে সুমকি গ্রিন ঢেঁড়স, সুমকি গ্রিন ঢেঁড়স, এদিকে আছে যমুনা সিট সুপার হাইব্রিড, সিনাল বানগি, এটা হলো বানগি, বানগি বীজ। দর্শক এদিকে দেখেন, এদিকেও আছে এটা ঢেঁড়স, আর এদিকে আছে বিলাতি ধনিয়াও আছে, এদিকে আছে আপনার বেগুন, আর এদিকে আছে লঙ্কা কালো মরিচও আছে, এদিকে আছে সিসিঙ্গা, এদিকে আছে কালো মরিচ। এই দেখেন দর্শক সব কিছু কিন্তু আছে মাশাআল্লাহ। এদের ভাইয়া উঠলে তো সমস্যা নাই একটু না আমি
আইসেন কষ্ট করে দেন।
দর্শক দেখেন এই এদিকে আছে ডায়মন্ড চিচিঙ্গা, এদিকে আছে পুঁই শাক মোটা ডগা, মোটা ডগাও আছে, যেটাকে আপনাদেরকে দেখাইছিলাম ওই আপনার সারুলিয়ার মধ্যে এক বিল্ডিং করছে দেখাইছি, এই পুঁই শাক বিক্রি করে, এইগুলাই এইগুলাই পুঁই শাক মোটার ডগা। এখানে পাওয়া যায় ইমন সিড স্টোরের বগুড়ার জালমরিচ, এখানে আছে পুঁই শাক মোটা ডগা, এদিকে আছে বারো মাসি মিষ্টি কুমড়া ব্ল্যাক বিউটি, এদিকে আছে রোমা কিং টমেটো, রোমা কোন কিং টমেটো, এদিকে আছে উন্নত মানের জিচিঙ্গা, এদিকে এই এগুলো হলো উন্নত মানের জিচিঙ্গা। আরেকটা দেখলাম এখানে মোটা ডগা লাল পুঁই শাক, এই লাল পুঁই শাক এদিকে দেয় দিন আপনাদেরকে দেখাইছি, লাল পুঁই শাকও আছে এখানে, এই দেখেন। আর এদিকে আছে আপনার মরিচ সাতশো সাতশো সাতাত্তর সাতাত্তর জালমরিচ হট ফায়ার, এদিকে আছে তাল বেগুন, বড় যেগুলো একটা বেগুন, বেগুন এগুলো কত? ছয়শো গ্রাম হয় না একটা? দর্শক এই বেগুনটা ছয়শো গ্রামের মতো হয়। এখানে আছে super cross data, super cross data, হাজারি নৌকা কিরাই। এদিকে আছে ডায়মন্ড চিচিঙ্গা, এদিকে আছে চুমকি গ্রিন ঢেঁড়স, চুমকি গ্রিন ঢেঁড়স, লাউ গোল লাউ, হাইব্রিড লাল বিগ বস, এটাও লাউ একটা জাত। আর এদিকে দেখেন শিম ইপসা টু আছে, শিম ইপসা টু, বুমাকিন টমেটো আছে এখানে। এদিকে দেখতে পাচ্ছি দর্শক স্কোয়াশ গ্রিন সাতাত্তর, এটা হলো আপনার, এটা কি জিনিস ভাইয়া?
স্কোয়াশ, স্কোয়াশ মিষ্টি কুমড়ার মতো লম্বা,
এটা এটা স্কোয়াশ না? স্কোয়াশ, এটা হলো মিষ্টি কুমড়া, কিন্তু লম্বা শশার মতো লম্বা। আর এদিকে আছে আপনার লাউ, এদিকে হলো তালের মতো যেটা বড় বেগুন হয় এটা। আর এদিকে দেখেন কিছু সিট আছে, উন্নত উন্নত পরীক্ষিত বীজ, উন্নত ঢেঁড়স, মান ঘোষিত বীজ হীরা, পুঁইশাক, মোটা ডগা। এদিকে আছে বরবটি। তারপরে আপনার এদিকে আছে নূর সিট, উন্নত পরীক্ষিত বীজ, মান ঘোষিত বীজ। ভাই এটাই না কলমি শাক, এদিকে আছে কলমি শাক।
কলমি শাক,
দর্শক এদিকে হলো এগুলো হলো মূলার সিট। আর এদিকে হলো ডাটা শাক, লাল ডাটা শাকের, এইগুলো হলো মোটা আপনার মূলার সিট। এই দেখেন এগুলো, এগুলো কিসের মূলার দর্শক?
মূলা,
এগুলো হলো সবগুলো মূলার সিট। এই দেখেন আমি এগুলো হলো টিনের কুটার মধ্যেই। আর এদিকে ভাই পেঁয়াজের ইয়েও বেচেন নাকি আপনারা? ওটা কি বলে বীজ, পেঁয়াজ বীজ, ফরিদপুরের কিন যেগুলো বীজ, এক মহিলা যে বীজের ইয়া করে আপনার অনেক কোটিপতি হয়ে গেছে এই ধরনের বীজের, যেটা বলে হলো এই পেঁয়াজের বীজ, কালো সোনা, কালো সোনা বলে যেটাকে বলে।
ফরিদপুরি কি
আর এটা হলো আপনার চিচিঙ্গা ডায়মন্ড। ভাইয়া এই সিটগুলো কত করে বেচেন একটু?
পাঁচ হাজার টাকা কেজি, একশো গ্রামের টিন পাঁচশো টাকা।
পাঁচ হাজার টাকা কেজি না দর্শক? দর্শক এখানে একশো গ্রামের টিন যদি নিতে চাইলেও আপনারা নিতে পারবেন পাঁচ হাজার টাকা করে কেজি। যার যতটুকু দরকার হয়, সর্বনিম্ন একশো গ্রাম না, সর্বনিম্ন একশো গ্রাম আপনারা নিতে পারবেন। আর এদিকে আপনার আছে মিষ্টি কুমড়া, এদিকে আছে আপনার বেগুন, বড় বেগুন যেগুলো বত্তার বেগুন আছে এগুলাই। এদিকে আছে উন্নত জাতের দেড় সিরা। মুনমাট একটা কৃষি সেক্টরে যত কিছু দরকার হয় দর্শক এখানে দেখেন খোলামেলা। আমি কিন্তু দর্শক এভাবে আমাদের ক্ষতি করতেছি, এখানে উঠে গেছি, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি এখানে দেখাচ্ছি। দেখেন সবগুলো আছে এখানে, আপনারা খোলা নিতে চাইলেও নিতে পারবেন। দেখেন এদিকে আছে। আর এদিকে আপনার মিষ্টি কুমড়া বীজ যদি খোলা নিতে চাইলে কেউ তাও নিতে পারবেন। এরপরে এরপরে আছে এদিকে আছে তিত করলা। দর্শক এগুলো হলো কি তিত করলা, এরকম কুলা, এগুলো হলো ফলের বীজ। আর এটা হলো কিরাই, আর এটা হলো ভাইয়া কি চাল কুমড়ার বীজ।
চাল কুমড়া, এটা ঝিঙ্গা,
এটা হলো জিজিঙ্গা না, এটা হলো, আর এটা হলো আপনার তিত করলা না মোটমাট দর্শক। আর এগুলো বরবটি বীজ যদি আপনার খোলা চাইলেও যদি লাগে নিতে পারবেন। এগুলো হলো মিষ্টি কুমড়া না? ও আচ্ছা আচ্ছা। আর ধনিয়া পাতা দর্শক দেখেন, এই ধনিয়া পাতার বীজও যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন।
বন্ধ সব।
এই হলো দর্শক, কিন্তু আজকে এদের মার্কেট কিন্তু বন্ধ শুক্রবার। আমি কিন্তু এদেরকে জোর করে জোরপূর্বক ভাবে রিকোয়েস্ট করে খুলাইছি দোকানটা, যাতে আপনাদেরকে এই সিজনের তথ্যগুলো দিতে পারি। মোটামুটি আমি যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা চেষ্টায় আছি, আরো বেশি কিছু ধারণা দেওয়ার, আর অল্প কিছু একটু বাকি আছে, এগুলো একটু আপনাদের সামনে তুলে ধরবো। ভাই এটা মিষ্টি কুমড়া না, সরি লাউ না, জি গুল্লাও।
গোল্লাও গোল্লাও গোল্লাও
এটা দর্শক এটা গুল্লাও, গুল্লাওর বীজ যদি দরকার হয় আপনারা নিতে পারবেন। এদিক দিয়েও আছে কিছু, এদিকে মিষ্টি কুমড়া আছে, এই এই এগুলো হলো ফুলের বীজ, গোলাপ ফুল, এটা গোলাপ ফুলের বীজ আছে মাশাআল্লাহ।
ফুলের বীজ,
দর্শক কেউ যদি গোলাপ ফুলের বীজ যদি বাগান করতে চান, ফুলের বীজ লাগে তাও পাবেন এখানে। এই দেখেন সব কিছু মাশাআল্লাহ এখানে আছে। এই মূলার সিট নিলেও নিতে পারবেন। এই এতটুকু দর্শক আপনাদেরকে ধারণা যতটুকু দেখেন দর্শক, কিন্তু এখানে খুব লাজুক অবস্থা সব। এরা কিন্তু আজকে দোকান খোলা নাই, আমি চেষ্টা করছি যাতে আপনাদেরকে ধারণাগুলো দিতে পারি। এই ভাই এদেরকেও কষ্ট দিয়ে ফেলছি দর্শক। এখানে দেখেন লাল শাকের ইয়েও আছে এখানে, হম
লাল শাকের সিড
লাল শাক আর একুশ দিনেও ইয়ে হবে না।
দিনে বাজারজাত করা যায়।
ভাই এটার দাম কত?
তিরিশ টাকা প্যাকেট,
তিরিশ টাকা। কতটুকু আছে এখানে?
খুচরা মূল্যে আরো পঞ্চাশ গ্রাম
কতটুকু আছে এটাতে? পঞ্চাশ গ্রাম মূল্য কত? তিরিশ টাকা। আর এটা খুচরা মূল্য না? আর কেউ যদি বেশি নিলে তো আরো কম হবে, কেজি হিসেবে আরো কম হবে না?
কেজি হিসাবে বিক্রি করি আমরা, বিশ প্যাকেট এক কেজি।
ও আচ্ছা আচ্ছা। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনাদের আছি ভালো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের প্রথমে আপনাদের দোকানের ঠিকানার লোকেশনটা একটু যদি দিতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দোকানের নাম মেসার্স নূর সিড কোম্পানি, একশো চুয়াত্তর সিদ্দিক বাজার, হান্নান ম্যানশন, ঢাকা।
জি
উত্তরা ব্যাংকের নিচেই আমাদের মার্কেট। এখানে সর্ব ধরনের বীজ এখানে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে যেই আসবেন স্বল্প মূল্যে এখানে বীজ ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ আর কি।
আচ্ছা।
আচ্ছা, আর কেউ যদি মনে করেন নতুন উদ্যোক্তা, কৃষি সম্বন্ধে জানে না, টুকিটাকি আপনার যতটুকু ধারণা আছে এটা যদি জানতে চাই কিছু আপনার মানে ইয়ে দিতে পারবেন ওটা বিশটা হয়তো ধরেন আমি কথার কথা, এই বাবু হাইব্রিড পেঁপেটা নিল, কিভাবে একটু রোপণ করবে করবে এটা যদি আপনার থেকে একটু যদি জানতে চায় তাহলে আপনি কি বলবেন কিনা?
হুম, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই যদি কেউ জানতে চায়। হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমে জি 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 অবশ্যই। এই বীজটা হচ্ছে এটা বাহিরের বিচি, হাইব্রিড বিচি।
আচ্ছা আচ্ছা
এটা নেওয়ার পরে আপনি রোদে এক ঘন্টা শুকাবেন, শুকানোর পরে ঠান্ডা করবেন, ঠান্ডা করে ছয় ঘন্টা ভিজাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ভিজানোর পরে একটা মাটিতে সুন্দর করে বেড কইরা ওই বেটে, এই ভিজানোর পরে ওই বেটে ওই চারাটা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে গজানোর পরে ওখানে নিয়ে আর এখানে ট্রান্সফার করে লাগাবেন।
আচ্ছা আচ্ছা
লাগানোর নব্বই দিন পরে আপনার এটা পেঁপে আসবে, রেজাল্ট আসবে।
নব্বই দিন পরে পেঁপে আসবে না?
জি, নব্বই দিনে আপনি পেঁপে পাবেন। এটা আর কি।
আপনাদের কাছে কি রেড রেডিও আছে?
রেড লেডি আছে, টপ লেডি আছে।
আচ্ছা, এই যে বাবু হাইব্রিড একটু সংক্ষিপ্ত বলা, এটা আপনার কতটুকু আছে?
এটা
এই যে
এটার মধ্যে এক গ্রামে ষাট পিস, এক কিন ষাট পিস, ষাট পিসের দাম হয়েছে চারশো পঞ্চাশ টাকা।
এক গ্রামে ষাট পিস, এক গ্রাম ষাট পিসের দাম কত?
এই চারশো পঞ্চাশ টাকা পুরোটাই লেডিস, এটার মধ্যে পুরো লেডিস, পুরুষ কোনো নাই, পুরোটাই লেডিস।
চারশো পঞ্চাশ টাকা। পুরুষ কোনো ইয়ে নাই। আচ্ছা আচ্ছা, আর আপনারা ওই রেড রেডি কত বলছেন?
হ্যাঁ, রেড লেডি, রেড লেডি আপনার নয়শো এক হাজার টাকা বাজারের উপরে দাম। ইম্পোর্ট করে একটু প্রাইস যদি বেশি পড়ে বা কম পড়ে ওই প্রাইসে আর কি বিক্রি হয়, ঠিক আছে, ডিপেন্ড করে, হ্যাঁ, ওঠানামা করে আর কি বাজার।
আচ্ছা, আপনার আপনার দাম ডিপেন্ড করে ইয়ার উপরে ওঠানামা করে না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আর আপনারা যদি মনে করেন যারা এমনি কথার কথা, আমি যারা শিক্ষিত আছে, এরা অনেক ছাত্র আছে না, অনেক পড়ালেখা করে বেকার বসে আছে, এদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
জি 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 অবশ্যই। এরা আমি বলবো আসলে এরা বৈশা না থাইকা কৃষি একটা ভালো জিনিস, ভালো উদ্যোগ, এটার পিছনে সময় দেন, সময় ব্যয় করেন।
জি
এটা শিখলে জানলে অনেক কিছু শেখা যায় এবং এই ব্যবসা ভালো ব্যবসা, এটা সলিড ব্যবসা, এর ভিতরে কোনো দুই নাম্বারই নাইগা। এই ব্যবসা আপনারা করেন, ইনশাল্লাহ সামনের দিকে লাভবান হবেন অবশ্যই।
অবশ্যই। আর মনে করেন এমনি কথার কথা, যারা ছাত্র পড়ালেখা করতেছে এরা যদি পড়ালেখার পাশাপাশি এটা করলে কি
হুম, হ্যাঁ, পাশাপাশি এটা করতে পারবে, কোনো সমস্যা নাই। গ্রামে যারা আছে এটাও করতে পারবো, সমস্যা নাই।
পড়ালেখাও চললো, কিন্তু কৃষি কাজ পার্ট টাইমে এটা করলো, তাহলে অনেকে আছে যে মনে করেন পড়ালেখা খরচ চালাইতে অন্যের কাছে, কিন্তু কি চাকরি করতে চায় এটা করতে, এটা না করে যদি কৃষি কাজ কৃষি সেক্টরে আসে তাহলে পড়ালেখা চলতো, আরেকজনের কাছে হাত পাততে হলো না, এখান থেকে কিছু মানে টাকা যেটা আয় হইলো এটা দিয়ে পড়ালেখা চললো,
পার্ট টাইম এটাও করতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ, মানে চাকরি করতে করা লাগতো না, না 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 কাজ। জি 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 জি, এই আয় হইলো, ইনকাম হলো, আপনি পড়ালেখাও চালু হইলো, রানিং চললো, ঠিক আছে, এটা গুড। জি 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 একশো পার্সেন্ট এটা ভালো।
এটা এটা ভালো না?
জি জি
আচ্ছা, তাহলে ভাই এই মনে করেন কেউ যদি এই আপনার ভিডিও দেখে আপনার দোকানে আসে, আপনি কি রিজনেবল প্রাইসে রাখবেন?
জি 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 আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি, আমরা ওই যে ফিক্সড প্রাইসে, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
কোন এই সেক্টরের যত পণ্য দরকার হয় যদি সবই তো আপনি পাবেন ইনশাল্লাহ, ব্যবস্থা করে দিতে পারবেন।
যত পণ্য আছে সবই আছে, সব আছে, সব আছে, সব আছে ইনশাল্লাহ। বর্তমানে আমি যেটা বলতে পারি, আমার কাছে এখানে যেটা সত্যি কথা, কেউ কোনো কাস্টমার আসলে আমি রিটার্ন দেই না।
অবশ্যই অবশ্যই।
অনেক দূর থেকে কষ্ট করে আসে আমার কাছে, দশ টাকার বিশ বিশ টাকা তিরিশ টাকা চাইলেও আমি যতটুকু প্রয়োজনে পারি ওইভাবে দেই, ঘুরাই দেই না, একটা কষ্ট পাইবে এই জন্য আমি ফিরে রিটার্ন দেই না।
আচ্ছা ধরেন একটা কথার কথা, একটা হলো আপনার টেকনাফ থেকে একটা লোকের বীজের দরকার হয়, যে সব জায়গায় বীজটা যাচাই করছে কিন্তু পাই নাই, কিন্তু এই ভিডিও দেখে হয়তো আপনার কাছে আছে, এই যে বীজটা আপনি ওনার কাছে কি যদি চাই পৌঁছাইতে পারবেন?
জি হুম জি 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 অবশ্যই পারবো। আমাদের এখানে হ্যাঁ উনি উনি টাকা বিকাশ নগদ পেমেন্ট করলে আমরা সাথে সাথে সুন্দরবন কুরিয়ার আছে, এসে পরিবহন করতে আছে, আমরা বুক দিয়ে দেবো।
যদি আপনাকে টাকা যদি ও বিকাশ করে। আচ্ছা
আজকে বুক দিলে কালকে সে পেয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 ভাইয়া, কাইন্ডলি আপনার মোবাইল নাম্বারটা যদি যেটা দর্শকে যোগাযোগ করতে পারবে এর নাম্বারটা যদি কাইন্ডলি একটু দিয়ে করে যদি বলতেন।
হ্যাঁ জি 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 আমার দোকানের নাম মেসার্স নূর সিড কোম্পানি, একশো চুয়াত্তর সিদ্দিক বাজার, হান্নান ম্যানশন, ঢাকা। যোগাযোগের ঠিকানা mobile number zero one seven three one two six seven nine zero eight zero eight.
Zero one seven three one two six seven nine zero eight. ও আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাকে কষ্ট দিলাম এই ইয়ার দিনে, বন্ধের দিনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ, না না কষ্ট না ইনশাল্লাহ। আজকে আমার আসলে বন্ধ তো, এই জন্য একটা আমি এসেছি দোকানটা কাজ করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আমার মতো আমার কথা কিন্তু বন্ধ হয়েছে যে ভালো হয়েছে, কিন্তু আপনার যদি খোলা থাকলে আমি এতক্ষণ কথা বলতে পারতাম না, পারতাম না অবশ্যই।
হ্যাঁ জি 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 না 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 পারতেন না। আমি সময় যে যেমন কালকে সকালে আপনার আমি সময় দিতে পারবো না।
এই জন্য আপনাকে রিকোয়েস্ট করে আমি খোলাইছি। ওকে, ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ধন্যবাদ, ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই প্রতিবেদনটি করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই প্রতিবেদনটি যদি আপনাদের মনে করেন একটু হলেও উপকার আসবে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিবেন, যাতে প্রতিনিয়ত এরকম নতুন নতুন কৃষিভিত্তিক প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায় পৌঁছে যায়। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।